من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله عليه وسلم: التقوى هاهنا، أشار إلى صدره. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله لا إله إلا الله، لا إله إلا الله، لا إله. বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মোহাব্বতের সাথে জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया।
আলহামদুলিল্লাহ। পাইনাদি পশ্চিম মতিন বিরিদ যুব সমাজের উদ্যোগে ষষ্ঠতম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের প্রধান আকর্ষণ মুফতি কামাল উদ্দিন শিহাব কাসিমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, প্রধান আলোচক কারি আবুল কাসেম সরকার দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমার সামনে উপবিষ্ট দিন প্রিয় ইসলাম প্রিয় তৌহিদি জনতা, স্টেজে উপস্থিত জাতির রাহবার হযরতে উলামা ইকরাম, কোরআনে কারীমের ছোট্ট একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এই আয়াতের আলোকে অসুস্থ শরীর নিয়ে ভাঙা চোরা দুইটা দুই চারটা কথা বলবো ইনশাআল্লাহ। হেদায়েতের আলোকে, হেদায়েতের নিয়তে বলবো, শুনবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা প্রথমত বলেন, ইয়া আমানু তাকুল্লাহ। এক নাম্বার শর্ত মালিক দিয়েছেন ইত্তাকুল্লাহ, দুইটা কাজ। ওয়াকুনু মা'আস সাদিকিন, সৎ লোকদের সাথী হও। এক নাম্বার হলো আল্লাহ তাআলার ভয়, দুই নাম্বার হলো সৎ লোকদের সাথী হওয়া। এখানে আল্লাহ তাআলা আল্লাহকে ভয় করার পরে ভালো লোকদের সাথে থাকতে বললেন, কারণ কি? কারণ হলো আল্লাহ তাআলার প্রত্যেকটা কথার কালামে পাকের একটার সাথে আরেকটার সম্পর্ক আছে, অথবা এই আয়াত ওই আয়াতের ব্যাখ্যা করে, অথবা এই আয়াতের সাথে ওই আয়াতের শেষে একটা সারাংশ আছে। ভয়ের কথা বলে এরপরে বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, সৎ লোকদের সাথী হওয়া। এই কথাটা পিছন দিক থেকে টানলে এটাই বোঝায় সৎ লোকদের সাথে গেলে আল্লাহ তাআলার ভয় অন্তরে তৈরি হয়। সুবহানাল্লাহ বলবেন না? আমরা ছোট মানুষ, কথা বলার মতো না, এখানে বসার মতোই যোগ্যতা রাখি না। কাব্বারিয়ানি কাব্বারানি মাউতুল কুবারা, বড়দের অনুপস্থিতি আমাদেরকে এখানে বসাইছে, আর কিছু না। এ চেয়ার আমার জন্য না, এ চেয়ারে বসেছেন, এ চেয়ারে বসেছেন জাতির লক্ষ কোটি হৃদয়ের স্পন্দন হযরতে উলামা ইকরাম আল্লামা মামুনুল হক সাহেব, সাখাওয়াত হোসেন রাজি সাহেব, মুফতি আমিনী সাহেব, মুফতি ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি, মুফতি রেজাউল করিম রহমতুল্লাহ দামাত বারাকাতুহু, মুফতি ফয়জুল করিম দামাত বারাকাতুহু। এভাবে করে এই চেয়ারে বসেছেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, এরপরে বসেছেন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই চেয়ারে বসার মতো যোগ্যতা আমাদের নেই, তবে ওনাদের অনুপস্থিতিতে আমরা বসতে হয়, দুই চারটা কথা বলতে হয়। সৎ লোকদের সাথে গেলে কি হয়?
সোহবতে সালেহ তোরা সালেহ কুনাদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনাদ। সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। কথায় বলে সঙ্গদোষে লোহাও ভাসে।
সৎ সংস্পর্শ। একদিন হযরতে শেখ সাদি রহমতুল্লাহ আলাই দেখেন যে গোসলখানায় গোসল করতে গেছে, পাশে মাটি থেকে গোলাপের গন্ধ আসে। শেখ সাদি রহমতুল্লাহ আলাই বললেন, আরে মাটি, তোমার কাছ থেকে গোলাপের গন্ধ? মাটি বলতেছে, আমার কাছ থেকে গোলাপের গন্ধ না, আমার এই জায়গার মধ্যে গোলাপের গাছ ছিল, সেই গাছের গাছের কারণে আমার ভিতর থেকেও গোলাপের গন্ধ আসে। সৎলোকদের কাছে, আল্লাহওয়ালাদের দিকে তাকায় থাকলেও দিলের মধ্যে দিলের মধ্যে নোরানিয়ত, ঈমানের নুরানি, ঈমানের নূর প্রজ্বলিত হয়। সুবহানাল্লাহ বলবেন না। আল্লাহ তাআলা আল্লাহওয়ালাদের কাছে গেলেই এক মজা আপনার অন্তরে দিয়ে দিবে। আল্লাহওয়ালা কারা? মাছওয়ালাকে দেখলে যেমন মাছ ওকে কথা, মাছওয়ালা ডাক দিয়ে বলে মাছ, তরকারিওয়ালা ডাক দিয়ে বলে তরকারি, ডিমওয়ালা ডাক দিয়ে বলে ডিম। তেমন করে আল্লাহওয়ালা মানুষগুলো সব সময় যাদের জবানের মধ্যে থাকে আল্লাহ, হাতের মধ্যে থাকে আল্লাহ, চলার মধ্যে আল্লাহ, সব কথার মধ্যে আল্লাহ, ওই মানুষগুলোকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে যায়। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মালিক ইমানদারদের পরিচয় দিয়েছেন। ইমানদার কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম স্মরণ করলে বান্দার মধ্যে ওয়াজিলাত কুলুবুহুম, অন্তরটা প্রকম্পিত হয়ে যায়। যেদিকেই তাকায়, হাজার মে সাজার মে তেরা রঙ্গ বুহায়, হাজার মে সাজার মে তেরা রঙ্গ বুহায়, জিদার দেখতা হো উদার তুহি তু হায়। জমিনের দিকে তাকাইলে, গাছের পাতার দিকে তাকাইলে গাছগুলো কেমন যেন দোলে আর আল্লাহ আল্লাহ বলে।
শুধুমাত্র গাছের পাতা নয়, পাখিগুলো যখন ডাক দেয় মনে হয় যে পাখি ডাক দেয় না, পাখি বলতেছে সুবহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। পাখি ডাক দেয় না, ডাক দেয় না, পাখি আমার মালিককে আল্লাহ বইলা ডাক দেয়। পাখি না, শুধুমাত্র পাখি নয়, সমুদ্রের মাছের দিকে তাকাইলে সমুদ্রের মাছের গুলো কেমন যেন, সমুদ্রের মাছের পানিগুলো খাওয়া কেমন যেন বুটবুড়ি ফোটে না, কেমন যেন ওরা আল্লাহর নামটা স্মরণ করে, আল্লাহর নামের স্মরণের আওয়াজগুলো পানির মতো বুটবুট করে বের হয়। বুজুর্গদের দিকে তাকাইলে, বুজুর্গদের দিকে তাকাইলে আল্লাহর কথা মনে হয়, আল্লাহর কথা মনে হয় যখন বুজুর্গদের দিকে তাকাই। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনু মা'আস সাদিকিন, সৎলোকদের সাথী হও, সৎলোকদের কাছে যাও, আমি আল্লাহ তোমার মধ্যে ভয় তৈরি করে দিব। ভয় কি? ইত্তাকুল্লাহ। ওই যে বলেছি প্রথমে হলো এক নাম্বার আল্লাহকে ভয়, দুই নাম্বার হলো তাকওয়া। তাকওয়া এক নাম্বার আল্লাহর ভয়, তাকওয়া দুই নাম্বার হলো সৎলোকদের সাথে হওয়া। সৎলোকদের সাথী হলে আল্লাহর ভয় আসে। আল্লাহর ভয়টা কি? তাকওয়া। তাকওয়া জিনিসটা কি? তাকওয়া হলো পরহেজ করা, বেঁচে থাকা। বেঁচে থাকবো কোত্থেকে? বেঁচে থাকবো কোত্থেকে? বেঁচে থাকবো হলো এক নাম্বার তাকওয়া অর্থ হলো আমলের প্রতি আগ্রহী হওয়া।
হুদাল লিল মুত্তাকিন।
কোরআন এটা হেদায়েত কাদের জন্যে? মুত্তাকিনদের জন্যে। মুত্তাকিন যারা কারা? মুত্তাকিন হলো যারা আমলের প্রতি আগ্রহী, আমল করে। আল্লাহ তাআলা একটু পরেই পরিচয় দিচ্ছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা
রাযাকনাহুম ইউনফিকুন
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা
ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
এক নাম্বার হলো যাদের মধ্যে আমলের আগ্রহ আছে। আরে আমল কি? আমলের প্রয়োজন কি? আমলের প্রয়োজন, এটা আমি মাঝে মাঝেই বলি, আমলের প্রয়োজন হলো তখন আমার বুঝে আসবে যখন আমার জবান, আমার চোখ কখনোই আমার সাথে আর কথা বলবে না, মানে সব আল্লাহর হয়ে যাবে, এক কথায় আমার মরণ হয়ে যাবে। তখন বুঝবো যে আমল কি ছিল, আমলের প্রয়োজন কি ছিল।
আমলের দরকার কি ছিল? এখন আমাদেরকে আমরা দেখি অনেক নেতারা গত দুই একদিন আগে দুই একদিন আগেই মনে হয় ইমাম খতিবদের এক কাউন্সিল হয়েছে, সেখানে কোনো এক নেতা প্রশ্ন করেছেন যে আমরা রাষ্ট্রের কাছে অনেক কিছু চাই, এটা চাই সেটা চাই, রাষ্ট্রকে আমরা কি দিয়েছি, রাষ্ট্রকে ওলামায়ে কেরাম কি দিয়েছেন, উনি প্রশ্ন করেছেন। আমি আপনার কাছে বলি, প্রতি জুমার দিনে দেশের মধ্যে তিন লক্ষ মসজিদ আছে, তিন লক্ষ মসজিদের মধ্যে ইমাম খতিবরা একযোগে বয়ান করে, একযোগে বয়ান করে যেই পরিমাণ পরিবর্তন এনেছে, এই পরিমাণ পরিবর্তন অন্য কোনো প্রশাসন কোনো কিছু দিয়ে এই পর্যন্ত সম্ভব হয়েছে? ডিফেন্সের লোক, প্রশাসনের লোক কম না বেশি? কথা বলেন, কম না বেশি? আমাদের দেশে চুরি, ধান্দাবাজি, লুটতরাজি, চান্দাবাজি, দুর্নীতিবাজ কম না বেশি? আরে কথা বলেন, কম না বেশি? তাহলে আমি যদি প্রশ্ন করি, ওলামায়ে কেরাম না অন্যদেরকে আপনি বলছেন, আলেমদেরকে বলেন নাই, আলেমরা চায়া নিবে, দিল কি? প্রশাসন প্রত্যেক মাসে আমার মাথার ঘাম পায়ে ফেলার ইনকামের টাকার ট্যাক্স নিয়ে সে তার সংসার চালায়, সে তার দায়িত্বের পালন করেছে কি? আমার দেশে আমি আশ্চর্য হয়ে যাই, আমার দেশে স্বামীকে আটকে রেখে, বেঁধে রেখে স্ত্রীকে তার সামনে ধর্ষণ করে, এমন সরকারের তো মরণ হওয়া উচিত, এমন প্রশাসনের তো মরণ হওয়া উচিত। যে দেশের সরকার প্রধান যেই ক্ষমতায় আসে সেই মনে করে আমি সব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি বলেছেন? আসাবিয়াত। আমার দলের যদি একেবারে সাত খুন করে এটা মাপ, অন্যের দলের যদি পান থেকে চুন খসে তাইলেও তার নামে মামলা দেয়। এই অভ্যাস, এই চরিত্র আমাদের মধ্যে আছে কি নাই? আছে কি নাই? মুসলমান যারা এখন পর্যন্ত মনে করতেছেন ওই দলের পিছনে ছুটলে আপনার শান্তি, ওই দলের পিছনে আপনার শান্তি, আমি বলতে চাই যারা আপনাকে নির্বাচনের আগে মাথায় টুপি দিয়ে গায়ে পাঞ্জাবি লাগায়া আপনার কাছে বড় বড় কথা শোনায়, এই কথাগুলো বিগত পঞ্চাশ বছর শুনেছেন কি শুনেন নাই? কথা বলেন, শুনেছেন কি শুনেন নাই? শান্তি আসছে না কমছে না বাড়ছে? কমছে না বাড়ছে? অশান্তি বাড়ছে না কমছে? চুরি বাড়ছে না কমছে? দুর্নীতি বাড়ছে না কমছে? লাভ হইল কই? লাভ হইল কই তাহলে? ভোট দিলাম শান্তির জন্যে, বাড়ল অশান্তি, কারণটা কি? আমনে গেলে হ্যাঁ, হ্যাঁ গেলে হ্যাঁ, ঘুরে ফিরে তো এক।
তাকওয়ার কথাটা বলে একটু আসতেছি। তাকওয়া কি? আল্লাহর ভয়। এদেশে যত বড় শিক্ষিত, যদি তাকওয়া না থাকে সে তত বড় চোর হয়। মসজিদের যে জুতা চুরি করে, ও কোন জায়গার কত ডিগ্রি পাস, কোন জায়গার এম এ পাস, ওর কোনো ডিগ্রি আছে, সার্টিফিকেট আছে? ও জুতা চুরি করে কয় টাকা দামের? সর্বোচ্চ তিন হাজার টাকা, পাঁচ হাজার। কিন্তু যে শিক্ষিত মানুষটা শিক্ষিত হয়ে তাকওয়া ছাড়া প্রশাসনের কোনো দায়িত্বে বসেছে, সরকারি কোনো চেয়ারে বসেছে, এক কলমের খোঁচায় হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করে দেয়। কথা বলেন ঠিক কিনা? কারণ কি? কারণ কি? কারণ হলো তার মধ্যে তাকওয়া নাই, তার মধ্যে তাকওয়া নাই। তবে আপনাদের কাছে বলি, এদেশের মধ্যে সবচেয়ে বেশি আপনাদেরকে যারা ভালোবাসে তারা ওলামায়ে কেরাম, ঠিক কিনা? ওলামায়ে কেরামের আশেপাশের কোন দেশে কারো কোনো বাড়ি আছে? কথা বলেন, বাড়ি আছে? শুনছেন কোন বেগম পাড়া করছে? কোন বেগম পাড়া করছে? অমুক দেশের সাথে তাদের আতাত করছে? আরে আফগানিস্তান ওলামায়ে কেরামের মনে করি বন্ধু, তাও তো এখন পর্যন্ত একটা আলেমকে সেখানে থাকতে শুরু করেনি, করছে, ছেলেদেরকে পাঠাইছে। মনে রাখবেন মুসলমান, আপনার নেতা আপনাকে আপনাকে ফেলে আপনাকে তার পিঠ দেখাইতে পারে। ওলামায়ে কেরাম পঞ্চাশ বছর পর্যন্ত আপনাদেরকে পিছনে রেখে সামনে তাদের বুককে গুলি সামনে দিয়েছে। ইনশাআল্লাহ ইমানের জন্যে, সার্বভৌমত্ব রক্ষার জন্যে আবারও যদি ওলামায়ে কেরাম বুকের প্রয়োজন হয়, বুক দিয়ে হলেও আপনাদেরকে হেফাজত করবে। আলেমদের সাথে থাকবেন তো ইনশাআল্লাহ। তাকওয়ার কথা বলতেছিলাম, তাকওয়া। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, কেমন তাকওয়াবান আলেম, কেমন তাকওয়াবান শাসক। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি আসলেন কোত্থেকে সেটা একটু বলি। হযরতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি হলেন তার পূর্বের বংশধর হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু। হযরতে ওমর প্রতিদিন রাত্রিবেলা ঘুরতেন ঘুরতেন, হেঁটে হেঁটে ঘুরতেন, প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে ঘুরতেন। আমার কোনো দায়িত্বশীল প্রজা কোনো কষ্ট করেনি, আমার কোনো প্রজার কোনো অসুবিধা আসেনি। আমার দেশের নেতা মনে হয় ঘুরে ঘুরে খবর লয়, খবর তো লয় না, বরঞ্চ কার কয় টাকা আছে হিসাব লইয়া ট্যাক্স বাসায় পাঠাই রে, নাইলে কিন্তু আমি লোক পাঠাই দিব।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকে ঘুরতেছেন, হঠাৎ করে দূরে তাকায় দেখেন এক ঘরের মধ্যে টিপ টিপ করে টিপ টিপ করে নিভু নিভু করে আলো জ্বলে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করলেন ঘরের মধ্যে মনে হয় কেউ অসুবিধার মধ্যে আছে, আমি একটু যাই। পাশে গিয়ে এবার কান লাগায় শুনতেছেন কেমন যেন ফিসফিস করে কথা বলতেছে, আওয়াজ কেমন যেন মহিলা মানুষের আওয়াজ। ডাক দিয়ে কেন কোনো কথা বললেন না, শুনতেছিলেন। হঠাৎ তাকায় দেখেন মা মেয়ের কথা চলতেছে। আর বেশি আশ্চর্য হয়ে গেছে, রাত্রে কোনো অসুবিধা হলো কিনা মার কথা। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান লাগায় দিছেন। মা বলতেছেন, মেয়ে আমার, দুধের মধ্যে একটু পানি মিশায় দাও। মার মেয়ে দুধ বিক্রি করত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ফরমান ছিল, আমার সমাজের মধ্যে দুর্নীতি করি চলবে না, কোনো সাদাবাজি চলবে না। আর আমার নেতার জায়গায় জায়গায় বসানো লোক থাকে, সাদাবাজি ছাড়া আমরা চলতে পারবো না। হাঁটতে গেলে সাদা, গাড়ি চালাইলে সাদা। রমজানে দেখি দশ টাকার বেগুন আইতে আইতে সত্তর টাকা। কিরে ভাই? কয় হুজুর সাদা দিয়ে আমি নাই। এ বেচারা কি করতো? এই জায়গায় এরা বেগুন বিক্রি করতে না পারলে ফেলে দেয়, আনছে ভাড়া দিয়ে, আবার নিয়ে যাইব ভাড়া দিয়া, এসছে এনে পড়ে থাকে। সেই বেগুন ঢাকায় আসে সত্তর একশো টাকা। আজকে দেখছি যে একজন রে ওই ধইরা ট্রাক ড্রাইভার গাড়ির লগে নিয়ে দিচ্ছে সাদাবাজরে। এমন দুই চারটারে করলে এরা ঠিক হয়ে যায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মা এবার শুনতেছেন মার জবান, আমার ওমর আছে কি নাই আমি জানি না, ওমরের আল্লাহ আছে এটা আমি জানি। আল্লাহু আকবার। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুই বললেন না, একটা চিহ্ন দিয়ে চলে গেলেন। সকালবেলা ঘরের মধ্যে লোক পাঠাইছেন, যাও ওমরের ফরমান, ওই ঘরের মধ্যে একজন মা আছে আর একজন মেয়ে আছে, মার মেয়েকে দরবারে তলব করো। মার মেয়ে এবার দরবারে চলে আসছে, ভয়ে থরথর করে কাঁপতেছে। মার মেয়ে খলিফার দরবারে আমরা কি অন্যায় করলাম? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই মা, তোমরা কি অমুক ঘরের দুইজন তোমরা? হ্যাঁ আমরা দুইজন। রাত্রিবেলা কি কথা বলছিলা? মা বলতেছেন, আমরা কি বলছি আপনি শুনলেন কেমনে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ঘটনা বললেন। মা মনে করছেন আমাদের নামে মনে হয় শাস্তির পরোয়ানা জারি হয়ে যাবে। এবার ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, মা আমার, আপনার মেয়েকে আমি আমার পুত্র আব্দুল্লাহর পুত্রবধূ বানাইতে চাই। আল্লাহু আকবার। মা গোয়ালিনী আশ্চর্য হয়ে গেছেন, খলিফাতুল মুসলিমিন ওমর, এটা আবার কেমন করে সম্ভব? আপনি খলিফাতুল মুসলিমিন, আপনাকে সবাই ভালো করে জানেন। আদস্ত দিলের কান লাগায় শুনেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন টাকা দেখলেন না, পয়সা দেখলেন না, ক্ষমতা দেখলেন না। ফাগফার বিদাতিদ্দিন, রাসূল বলছে বিয়ের ক্ষেত্রে দিনদারিকে, তাকওয়াকে প্রাধান্য দাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোয়ালিনীর মেয়ে, দিনদার মেয়েকে নিয়ে আসছে। কি হইল? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূর এই ঘরে, এই ঘরে।